আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা একটু বসলাম, বসার কারণ হয়েছে আজকে শনিবার দিন অনেক লোক আসে আমার এই জায়গায়, আমি প্রতিনিয়ত ভিডিও করতে পারি না। যাই হোক, আজকে আমরা কিছু সংখ্যক ভাই এখানে বসছি, এক একজন এক এক জায়গা থেকে আসছেন। আপনি কোত্থেকে আসছেন ভাই?
আমি গাজীপুর শ্রীপুর মাওনা, গাজীপুর শ্রীপুর মাওনা, বদ্দিমা গ্রাম।
আপনি?
আমি যশোর থেকে আসছি।
আচ্ছা, এই ভাই আবার লেগে পুরনো কাস্টমার লেগে উনি আছে, আমি একটু পরিচয় দিই।
আমি রাজবাড়ি বালিয়াকান্দি থেকে।
হ্যাঁ, রাজবাড়ি বালিয়াকান্দি।
রাজবাড়ি বালিয়াকান্দি থেকে।
আপনি তো আগেও আসছেন, আগেও আসছেন নাকি?
হ্যাঁ, আগেও আসছি,
আগে কয়বার আইছেন?
একবার আইছি।
আচ্ছা আচ্ছা, আপনি একটু আসেন। আপনি কোত্থেকে আসছেন? ও, দাউদকান্দি কুমিল্লা থেকে। কি ওই মুরগি? মুরগি, আচ্ছা, বসেন, এখানে বসেন।
মুরগি, হ্যাঁ।
এখন এখানে যত লোক আসছে এর ভিতরে উনি এক ব্যাচ আগে খাওয়াইছে। এখন আপনারা তো সবাই তো ক্ষতিগ্রস্ত নাকি?
জি।
ভিডিও দেখে তারপরে অনেক যাচাই বাছাই করে আসছেন নাকি?
জি,
হ্যাঁ, যে বর্তমান বাজারে 110 টাকার বাজারে সবাই মুরগি পালা বন্ধ করে দিছে, কিন্তু তারপরেও কিন্তু আপনার মুরগির বাজার কমে না, এরকম কিন্তু একটা প্রশ্ন আসে কেউ না কেউ।
এটাই আমার প্রশ্ন।
এটা আপনি প্রশ্নটা আপনি কি করলে ভালো হয়।
প্রশ্নটা হচ্ছে, আমি বলি, আমরা দীর্ঘদিন যাবত ব্রয়লার মুরগি পালি, কিন্তু বাজার থাকে গত বছর আগের বছর যারা আমরা পালছি আর কি, আগের বছর আমি তো গত বছর যাবত মুরগি পালে বলতে আজ পালতেছি, তো বাজার হচ্ছে 150 টাকার উপরে থাকে, কিন্তু বিগত কয়েক মাস যাবৎ বাজার 110, 20, 30 এর উপরে ওঠে না, 30 হাইস্ট, 30 উপরে ওঠে না।
হ্যাঁ হ্যাঁ, 110 টাকা, 30 টাকা।
মানে আমার প্রশ্ন হচ্ছে যে যারা 30 টাকা কেজি বিক্রি করে ওরাও তো মানে টিকা রয়েছে, ওরা কি লাভবান না অথবা লসবান, যে কোনো একটা তো হবেই, ওই লাভবান তো লসবান।
হুম
তো লস হলে তো পরে বিচার দেওয়ার কথা না, তাহলে আমি দিব না, আমি এগুলো দিই না, এই কাজটা করি না, আমি লাভবান হলে আমি পরে বেচটা দিই, আর যদি লস যায় আমি পরে বেচটা দিই না।
হুম, না,
তো ওরা যদি টিকা থাকতে পারে, আমরা কেন পারবো না?
হ্যাঁ, কারণ কি?
আমাদের তো লস হচ্ছে এই মার্কেটে, এই বাজারে, কারণটা কি? এর সমাধান খোঁজার জন্যই এই ভুট্টা ফার্মেন্টেশন অথবা পানি ফার্মেন্টেশনের যোগাযোগ করা।
আচ্ছা, যাই হোক, এখন ঘটনা হয়েছে কি, এখন এই লসের বাজারে কিন্তু অনেকেই হারাই গেছে, অনেক ফার্ম বন্ধ হয়ে গেছে। আপনারা কিন্তু এই লস টস খেয়ে কিন্তু আমার এই জায়গায় আসছেন, এরা লস না খেয়ে কিন্তু আমার এই জায়গায় আসতেন না, তাই না?
জি জি, লস,
সমাধান এখন সমাধান খোঁজার জন্য আইছেন।
জি।
এখন বিষয়টা হচ্ছে কি, উনি আপনি মুরগি পালছেন কয় ব্যাচ?
আমি এক ব্যাচ, আগে এক ব্যাচ খাওয়াইছি, পরের ব্যাচেও কিছু খাওয়াইছি,
এক ব্যাচ। আগে এক ব্যাচ খাওয়াইছেন, পরের ব্যাচে কতদিন খাওয়াইছেন?
ওই স্বাভাবিক মনে হয় যে 10-12 দিন খাওয়াইছি।
10-12 দিন খাওয়াইছেন। আচ্ছা, আপনার প্রথম ব্যাচে যখন খাওয়াইছেন কত মুরগি ছিল?
500।
আচ্ছা, এই 500 মুরগিতে কতটুকু লাভ হয়েছিল? কতটুকু
500 মুরগিতে লাভ হয়েছিল কতটুকু এটা তো আমার খেয়াল নাই, তবে আমার খাবার বাঁচছিল 7খানে, এইটা খেয়াল আছে।
খাবার? 7 বস্তা খাবার সেভ হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, পরের ব্যাচের কথা একটু বলেন তো, একটু খুলে বলেন তো, কারণ পরের ব্যাচের বাজার পাইছিলেন কত?
পরের বাসে বাজার পাইছি আমি 25 টাকা।
125 টাকার বাজারে। আমি ওনার কথা ওনার দ্বারে পরে যাব। 125 টাকার বাজারে বর্তমানে বাচ্চা কেনা ছিল কত টাকা?
বাচ্চা কিনা ছিল 10 টাকা।
10 টাকা। আচ্ছা, এই 10 টাকা বাচ্চা কিনে আপনারা কি লাভবান হবেন 125 টাকার বাজারে? আপনি তো মুরগি পালেন কতদিন
হ্যাঁ, আমরা দুই বেশ উঠাইছিলাম, তিন বেশ উঠাইছি, দুই বেশই লস।
ওই কোম্পানির ফিড দিয়ে?
কোম্পানি ফির দিয়ে।
100 কত 25 টাকার বাজারে লস হয়েছে কত?
খালি কোম্পানির ফিটে
40,000।
40,000। কত মুরগিতে?
1,000।
1000 মুরগিতে 40,000 টাকা লস।
আমার বাচ্চার নাম নাই
রাইট, সত্য সত্য, অন্য কথা সত্য।
আচ্ছা, ওনার 1000 মুরগিতে 40,000 টাকা লস কোম্পানির ফিড খাওয়ায়। আচ্ছা, আপনি ব্রয়লার মুরগি বলেন না কি মুরগি বলেন?
না, আমি কালার বার্ড ব্রয়লার আগে ছিল, এখন
আচ্ছা, একটু আপনি একটু বলেন তো, আপনার কি লস না লাভ?
না লসেই আছি এখন। লসের কারণে আপনার কিন্তু ইসে আমরা কন্ট্রাক্ট ফার্মিং এ আছি, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এখন এইটার থেকে উদ্ধার হওয়ার জন্য কিন্তু মূলত আপনার এখানে আসা।
আচ্ছা, যাই হোক, এখন আপনার মানে কি লসে না লাভে এই 125 টাকার বাজারে ওনার যেরকম লস হয়েছে?
100% লস, 100-তে 100% লস, এটার মধ্যে কোনো বলা লাগে না।
আচ্ছা, এখন আমি যাব ওনার কাছে, আপনারাই ওনার কাছে প্রশ্ন জিজ্ঞেস করেন, যেহেতু আপনাদের এখানে জানার বিষয় আছে, না জানিয়ে তো হুটহাট করে কিছু করা যাবে না, তবে হ্যাঁ, মুরগিতে তো কোনো পাতলা পায়খানা টায়খানা কিচ্ছু হয় না, হয়েছে?
না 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 জানলে কিছু করা যাবে না।
না।
আচ্ছা, মুরগিতে কোনো রোগ বালাই আসছে? রানীক্ষেত, গামবোরো, গাউট, IBS এই ধরনের কোনো রোগ আসছে? ভ্যাকসিন তো সবগুলো করছেন না?
ভ্যাকসিন সবগুলো করে বড়
ভ্যাকসিন আমি দুইটা করছিলাম,
দুইটা?
দুইটা করে, তাই তো?
যাক, দুইটা আছে।
ব্রয়লার মুরগি দূরে যথেষ্ট, দূরে ওরা কি করে না, আমরা তো করি।
আচ্ছা, এখন আপনার এখানে আপনার পরের বেসে, আগের বেসে তো 7 বস্তা খাবার বা সেভ করছেন, পরের বেসে কি করছেন?
পরের ব্যাচের মুরগি ছিল আমার 1000।
1000। আচ্ছা, এই 1000-এ কি কিরকম কি মানে
1000-এ আমার হিসাব করে আমি 40,000 টাকা লাভ করেছি।
40,000 টাকা 125 টাকার বাজারে। আচ্ছা, এইখানে কিন্তু শুধু ওনা যে
মুরগি কি পাইকারি বেচছেন না খুচরা বেচছেন? এখন
125 টাকা বেচছি পাইকারি, আর কিছু বেচছি হলো খুচরা।
কতগুলো খুচরা বিক্রি করছেন?
100 কি 200 বেচছি খুচরা, তার বেশি।
200।
আচ্ছা যাই হোক, 200 মুরগিতে আর আহামরি আর তার বেশি তেমন কিছু না, বড় জোর 2-3 হাজার টাকা মনে করেন এক্সট্রা বা বাড়তি পাইছেন, তাই তো? তাতে কিন্তু আপনার ওই এই যে ভাইয়ের কথা বললো যে 500 কত 1000 মুরগিতে 40,000 টাকা লস, কিন্তু কম কষ্টে আমার কাছে আসে না, কিন্তু মনে লাভ হইলে কিন্তু আমাদের আসতো না।
না, লাভ হলে তো এখানে আসার দরকার ছিল না।
দূর ভিডিওতে ওরকম ওরকম বহুত আলফল ভিডিও বহুত লোকে বানায় নাকি বানায় না?
আমিও তো প্রথম যখন আইছিলাম তখন এই ভিডিও দেখেই আইছিলাম।
আমার ভিডিও দেখে আইছিলেন উনি, কিন্তু ভিডিও দেখে বিশ্বাস করে আইছে।
হ্যাঁ,
আমরাও তো ভিডিও দেখে বিশ্বাস করে আইছি।
আপনিও এরকম মনে করেন যদি লাভ হইতো এই ভিডিওটা যদি আপনার সামনে যাইতো তাহলে আপনার হলে গিয়া মনের ভিতরে টানতো না যে ধরো এরকম বহুত লোক আউল ফাউল ভিডিও করে কি মানে আসে কি বাটপারি ব্যবসা নাকি, তারা এক ধরনের বাটপারি ব্যবসা খুলে বইছে নাকি।
এটাই, এই জন্য তো আমরা
এটা কিন্তু উনি লস খাওয়ার পরে কিন্তু দীর্ঘদিন আমার ভিডিও দেখছি। কতদিন ধরে ভিডিও দেন?
আপনার ভিডিও প্রায় 3 বছর ধরে দেখি আমি।
3 বছর। আচ্ছা, 3 বছরের ভিতরে কি পাইলেন যে এত লোকজন আসে যায়?
আসে যায় দেখতেছি, মানে কোনো ফলাফল না পাইলে তো আসে না।
কারণটা কি? এত লোকজন তার কাছে কেন আসে?
এই জন্য আমি উদ্যোগ নিয়ে আসলাম আর কি, এই দাউদকান্দি থেকে আসছি এখানে।
এত লোকজন আসে কেন?
আচ্ছা, ইনি 3 বছর ধরে ভিডিও দেখে, 3 বছর ধরে দেখেন, একটা লং টাইম ভিডিও দেখার পরে তার কিন্তু আত্মবিশ্বাসটা বাড়ছে যে এত লোকজন তার কাছে যাবে কেন। আর কিছু ফল না পাইলে তো আপনার এত লোক তো যাওয়ার কথা না, নাকি ভাই? হ্যাঁ, আপনি তো গরু রেখা হয়েছেন নাকি? এটা একটু শুনি আপনার ফর্মুলা তো।
এই লজ্জাবতী বলবে না, আপনি সামনে আগান।
না না, গরু রেখা হয়েছে, খাইছেন না?
আমি এখন এই মুহূর্তে খাওয়াইছি, গরু ভালো ভালো পাইছি।
ভালো পাইছেন নাকি? ও গরুর ফর্মুলা আমি হাইড করে রাখছি বুঝছেন, কারণ উনি বলে গিয়ে উনি গোপনে গোপনে খাওয়াইছে। এখন ওনারা যে ফর্মুলা দিছি, গরুর ফর্মুলা আমি আসলে দেখাই না, কারণ এরকম মারাত্মক রেজাল্ট হলে দেখালে লোকজন হলে গিয়ে বিশ্বাস করবে না। বিশ্বাস করবে আপনার হলে গিয়া 30 দিনে হলে গিয়া 60 কেজি 70 কেজি মাংস, এগুলো দেখালে বিশ্বাস করবে? আবার বিশ্বাস করবে? তাহলে হলো দেখানোর চেয়ে না দেখানোই ভালো, বিশ্বাস করার মতো না, এই জন্য দেখাই না। আর ফর্মুলাও আমি চাইলেও দিই না, ফর্মুলাটা একটা ফর্মুলা না, 2-3টা ফর্মুলা প্রয়োগ করে তারপরে আপনার এই রেজাল্ট আনা হয়েছে। আচ্ছা গেল এই কথা, এটা যেটা দেখাই না এটা বলে লাভ নাই নাকি? আচ্ছা, এখন আপনারা এখানে দুইটা ব্যাচ খাওয়াইছেন, মোটামুটি ভালো রেজাল্ট পাইছেন।
মোটামুটি ভালো।
আচ্ছা, 125 টাকার বাজারে অনেকে হলে গিয়া ধরেন আপনার হলে গিয়া নাই, মুরগি উঠায় না, আপনি তো সেই জায়গায় সাহস করে মুরগি উঠাইছেন, আপনারা তো অনেক ধন্যবাদ দেওয়া উচিত। এই ভাইরা কিন্তু জানতে পারতো না, আপনি না আসলে কিন্তু উনি জানতে পারতো না। আপনি আসছেন, দেখেন ভাগ্য কত ভালো নাকি ভাই? ভাগ্য কত ভালো ওনাদের ভাগ্য। হ্যাঁ, এবং এইখানে আমারও একটা নাম আসলো যে না, ওনার ফর্মুলাটা দিয়ে উনি প্রয়োগ করছে, মুরব্বী তো আর স্বচক্ষে এসে প্রমাণ পাইলো যে উনি প্রয়োগ করছে এই নতুন। হ্যাঁ, পুরনো যেগুলো ফর্মুলা ছিল ফর্মুলা কিন্তু চেঞ্জ হয়েছে কিন্তু, তাই না? পুরান ফর্মুলা কিন্তু নাই কিন্তু। হ্যাঁ আছে পুরান ফর্মুলা পাইছেন আজকে? নতুন নতুন ফর্মুলা চেঞ্জ হয়েছে, কিছু আপডেট হওয়ার কারণে রেজাল্ট এখন আরও বেশি। আচ্ছা যাই হোক, এখন ভাই আপনি কিছু জিজ্ঞেস করবেন ওনারে?
না, আসলে জিজ্ঞাসা করার কিছু নাই। উনি যে মুরব্বী যেগুলো বলছেন, যে প্রশ্নগুলো করছেন, এর মাঝে আমি সব উত্তর পেয়ে ফেলছি। আর আমি হলো উনি যে কথা বলছে প্রথম বেশ পরের বেশ যে লাভ হয়েছে, আমি এটা বিশ্বাস করি। কারণ হলো পানি ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশন এরকমই লাভবান হয়, যেটা আমরা প্রত্যাশা করি আর কি।
আচ্ছা, অনেকে কিন্তু এটা বিশ্বাস করে না যে ভুট্টা ফার্মেন্টেশনে আসলে কার্যকারী ক্ষমতা আছে, কিন্তু আমি এটা তাদের বলছি যে আপনারা গুগলে সার্চ দিয়ে দেখেন, এই ফর্মুলা কিন্তু আজকে নতুন না, এটা 200 বছর আগে আসছে, কিন্তু এটা কর্ন ফার্মেন্টেড নামে ভুট্টা ফার্মেন্টেড গরুর জন্য ইস্ট ফার্মেন্টেড, কিন্তু এটারে আপনার মেডিসিন দিয়ে তারপরে প্রোটিন দিয়ে ক্যালোরি দিয়ে এইগুলো দিয়ে আপনার লেগিয়া ই করা লাগে, ফার্মেন্টেড করা লাগে, তাহলে মুরগির জন্য ভালো ওজন আসে। কিছু পাচ্ছেন? সঠিকভাবে সঠিক মাত্রা, যেমন একটা ফিড করতে গেলে রেশিও আছে যে আপনি সয়াবিন এতটুকু দিতে পারবেন, তেল এতটুকু দিতে পারবেন, এর বেশি দেওয়া যাবে না, তাহলে রক্ত সমস্যা হবে, পাতলা পায়খানা হবে, হজম করতে পারবে না, এবং হজম যদি না হয় তাহলে মুরগির ওজনও আসবে না।
স্ট্রোক করবে। অতিরিক্ত মাত্রায় প্রোটিন এবং অতিরিক্ত মাত্রায় যদি ক্যালোরি বেশি হয় তাহলে কিন্তু আবার আপনার মুরগি স্ট্রোকও করে। পান্তা ভাত খাইলে কিন্তু আবার মুরগিতে যে আপনি যদি পান্তা ভাত খান শরীরের ভিতরে ব্যাকটেরিয়া তৈরি হবে, আপনি মুরগি দিয়ে স্ট্রোক করবেন না। এটা ভিজা খাবারে স্ট্রোক করে না, কিন্তু শুকনা খাবারে স্ট্রোক করে। আবার এই ভিজা খাবারে যদি প্রোটিন বেশি দেন, প্রোটিন যদি বেশি হয় তাহলে রক্তমশা হবে। মানে মাত্রা আছে, যে কোনো একটা মাত্রা আছে, মাত্রা ছাড়া যদি বেশি দেন পাতলা পায়খানা রক্তমশা হবে।
সমস্যা আসবেই, সমস্যাটা আসতেই পারে
অতএব বেশি দেওয়া যাবে না, রেশিও অনুযায়ী করা লাগবে, তাহলে সঠিকভাবে সঠিক ওজন আসবে। আপনার মুরগিতে পাতলা পায়খানা রক্তমশা কিছু হয়েছে?
না।
যাক আলহামদুলিল্লাহ। তো ওনার কাছে তো ইয়ে পাই গেলাম, রেজাল্ট পাইলাম নাকি? কতটুকু লাস্ট ওজন নিয়েছিল, কতদিনে কতটুকু?
36 দিনে আমি 3 কেজি পর্যন্ত গেছি,
36 দিনে
3 কেজি।
3 কেজি। আচ্ছা আপনার 36 দিনে কতটুকু থাকে?
180।
হ্যাঁ কি কয় এগুলো কোনো কথা? 1 কেজি 800,
1800 গ্রাম।
হ্যাঁ, আসতে হবে।
1800, এটাই।
এ কি কয় এগুলো? হ্যাঁ না না বিশ্বাস করো, 36 দিনে 1800 গ্রাম থাকে।
এবার তো বাচ্চার রেট কম ছিল না,
হ্যাঁ, 1800 হবে
হ্যাঁ
হবে।
ওই বাচ্চাটা আনার পরে মনে করেন ওজনেই বাড়ে না, ওজনেই বাড়ে না।
হ্যাঁ
আপনার 30 দিনে, প্রায় 30 দিনের মতন 1 কেজি 300 গ্রাম হয়েছে
1 কেজি 330 দিনে।
30 দিনে।
আবার এইগুলো কি কয়, এগুলো সত্য নাকি?
ওনার কথা আমি সাপোর্ট করি। এক, যেহেতু আমি মুরগি পালছি আমি জানি, আমার হলো 60 ব্যাগ খাবার খাওয়ানোর পরে 905 পিস মুরগি সেল দিছি, আর আপনার হলো কত 86টা না 80টার মতো মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমার টোটাল ওজন হয়েছে 1846 কেজি। তা আপনি, হ্যাঁ, আপনি ক্যালকুলেটর গড় ফ্যান হিসাবে দেখেন যে হ্যাঁ, এটার আপনি 905 ভাগ দেন, দেখেন কত আসে, কত দাঁড়ায় 60 ব্যাগ খাবারে।
1846 কেজি, 1846,
হ্যাঁ, 1846 কেজি। আর হলো মোট ওজন ইয়া হচ্ছে বস্তা হচ্ছে 60 ব্যাগ বস্তা।
60 ব্যাগ,
দেখেন আপনি কত,
60 ব্যাগ হয়েছে 3 কেজি খায়, 3 কেজিরও বেশি খেয়েছে।
60 বস্তায় 3000 কেজি, 60 বস্তায় 3000 কেজি।
হ্যাঁ 3000 কেজি, 3000 কেজি খায় তা আপনার 1 কেজি 800 গ্রাম, তাও তো কম।
1846 কেজি মোট, দেখেন তো কত আসে,
কত হয়েছে?
কত।
1 কেজি 600। হ্যাঁ হ্যাঁ কি কয়।
তাই তো আমরা তো
আর ওনার আপনার, আচ্ছা যাই হোক, ওনার সমস্যা, ওনার থানা আর একটা, উনি গাজীপুরের, আর উনি হয়েছে কোন জায়গার ভাই?
সমস্যা হলে হতেই পারে।
দাউদকান্দি।
দাউদকান্দি। ওনার দুই থানার দুইজন। আচ্ছা আপনিও তো অন্য থানার।
কথা চারটে কথা বলি না, আবার ক্লিয়ার না করলে আবার বেড়া লস হবে। কারণ হলো আমি তো আবার কন্ট্রাক্ট ফার্মিং, যার কারণে আমি কিন্তু এতটা লস খাই নাই, এইটা কিন্তু বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ
<laughs> মানে ঠিক আছে, আমি কিন্তু ওই যে শ্বশুর বাড়ি গেছি, কি মুরগ দেয়, কি অত নুসা মুরগ দেয় ভাত খাওয়া যায়, অত বড় মুরগ হয়ে যাবে, আর তলে দে, তলে দে, তলে এই তলে একটা হচ্ছে কন্ট্রাক্ট ফার্মিং। ধন্যবাদ।
ওনার কন্ট্রাক্ট ফার্মিং, যার জন্য উনি মুখে হাসি আছে, আর ওনার কিন্তু মুখে হাসি নাই। উনি আপনি কন্ট্রাক্ট ফার্মিং নাকি?
না না, আমি কন্ট্যাক্ট ফার্মিং না, আমি ক্যাশ ফার্মিং।
উনি নিজে Cash farming. আচ্ছা, আপনার এই 3 কেজি মুরগিটা আইছে, কতটুকু খেয়ে কতটুকু আইছে?
আমার ওই যে বললাম না, ছয় বস্তা খাবার,
কি 6 বস্তা খাবার খেয়ে 3 কেজি। আচ্ছা, তাহলে ওনার পড়লো কত?
মানে শতকরা 6 বস্তা
শতকরা 6টা, তাই খাইছে 3 কেজি আইছে। আচ্ছা, ওনারটা হিসাব করেন তো, তারপরে পরে কতক্ষণ
নাই, তবে ওই লাস্ট পর্যন্ত 3 কেজি,
লাস্ট পর্যন্ত 36 দিনে 3 কেজি পাইছেন, এই তো? মানে 2 কেজি কতটুকু থেকে বিক্রি করছেন?
2 কেজি 100 থেকে।
100 থেকে 36 দিনে বিক্রি করছে 3 কেজি, তাহলে গড়ে কত ধরা যায়? 2.5 কেজি।
2.5 কেজি দেবো, 2.5 কেজি।
হ্যাঁ, তা 3 কেজি খেয়ে 2.5 কেজি হয়েছে, এই তো নাকি?
হ্যাঁ, এটা
এই তো ভাই, এটাই তো হিসাব নাকি? নাহলে এর চেয়ে তো আমরা বেশি ধরতে পারবো না, কারণ উনি 2 কেজি 100 গ্রামের মুরগি বিক্রি করছে, তাই না?
হ্যাঁ,
এইখানে 2 কেজি 100 গ্রামের মুরগি বিক্রি, উনি যদি 2-2.5 কেজি ওজনের মুরগি বিক্রি করতো তাহলে আপনি আরও বাড়াই ধরতে পারতাম। তো উনি তো 2 কেজি 100 আর 3 কেজি তো এটা তো লাস্ট পর্যায়ে যায়।
3 কেজি হয়েছে,
লাস্ট পর্যায়ে কতগুলো মুরগি বিক্রি করছেন 3 কেজি?
তাহলে লাস্ট এটা আমার খেয়াল নাই।
আচ্ছা, কতগুলো হবে? 400-500, 500 হবে?
না, টোটালি তো 500 ছিল।
টোটাল ছিল 500 না এক করলেন দিয়ে 1000 মুরগি।
হ্যাঁ, সে এলো পরের পরের
ও পরের ব্যাচে, ও পরের ব্যাচে আপনার 1000 ছিল।
পরের ব্যাচে 1000 ছিল।
ওজন হয়েছিল গড় ওজন কতটুক?
পরের ব্যাচে গড় ওজন হয়েছে আপনার 3 কেজি, 2 কেজি 365 গ্রাম।
2 কেজি 365 গ্রাম গড় ওজন। কতদিনে? 30 কেজি পাচ্ছেন? আচ্ছা যাই হোক, তাহলে লাভ হয়েছে
হ্যাঁ, লাভ হয়েছে, তাও কলাম 40।
40,000 টাকা লাভ হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। সমস্যা হওয়ার পরেও কিন্তু লাভ হয়েছে, দেখছেন? হ্যাঁ, কারণ এটা খরচটা ওনার খরচটা কম হয়েছে, তাই না?
খরচটা কমায় আনছে।
লাভ হয়েছে নাকি?
হ্যাঁ, তারপর
40,000 টাকা লাভ হয়েছে। মুরগিটা হলো কি আপনার এই কস্টিং খরচটা কম, ভুট্টা ফার্মেন্টেশনের কস্টিং খরচটা কম। কত পড়ে কেজি? পড়ে কত? 30-32 টাকা পড়ে না বেশি পড়ে?
22 টাকা না 22 টাকা না সব বললেন।
হ্যাঁ, না না, ফার্মেন্টেশন কত পড়ে? ফার্মেন্টেশন হ্যাঁ কত?
32 টাকা মতো, 32 কি 33।
32-33 টাকা। যাই হোক, ভুট্টার দাম কমছে তো এই জন্য খরচটা, ভুট্টা এবং সয়াবিনের দাম কমে গেছে, ভুট্টা সয়াবিনের দাম কমছে অনেক। সুপ্রিয় দর্শক, আমরা যে ভিডিওটা করতে এসেছি, অনেক খামারিরা ক্ষতিগ্রস্ত হয়ে পথে বসে গেছে, তার ভিতরেও আমাদের এই ভুট্টা ফার্মেন্টেশন একটা আশার হলো।
পথে আমি বসে গেছিলাম, আমি এই বসে যাওয়ার পরে এখানে আইছি।
হ্যাঁ, আপনিও বসে গেছিলেন, পরে এই ভুট্টা ফার্মেন্টেশন দেখে আইছেন।
হ্যাঁ,
এই বসে যাওয়ার ভিতরে নতুন একটা আশার আলো নাকি?
এটা দেখার পরেই তাই।
নতুন একটা আশার আলো মানুষের একটা আশার আলো জাগছে যে এই ফর্মুলা দিয়ে খাওয়ালে আমাদের মোটামুটি লাভ হবে নাকি, এই জন্য সবাই কিন্তু আসতেছে এবং ধীরে ধীরে কিন্তু অনেক লোক কিন্তু এই আওতায় এসে গেছে। আশা করি আপনারা আমাদের ভিডিও দেখে সবাই বুঝতে পারছেন যে আর আমার নিজেরও খামার আছে, আগামী 2-1 দিনের ভিতরে আমার বাচ্চা কালকে উঠবে, এরপর থেকে আমি কন্টিনিউ ভিডিও ছাড়বো ফার্মের। লুজ ফিড এবং ভুট্টা ফার্মেন্টেশন দুইটা, সাথে পানি ফার্মেন্টেশন তিনটা মিলে আমি প্রতিদিন আপনাদের হলো গিয়া ভিডিও দেবো। আমাদের কস্টিং খরচ আশা করি একটা মুরগিতে হাইয়েস্ট 120 টাকা খরচ যাবে কালার বাট। এখানে বাজার যাই ডিপেন্ড করুক, খাবার খরচ, ভুট্টা এবং ফিড এই দুইটা আমার নিজস্ব প্রযুক্তিতে, তাতে আমার খরচ গেছে ধরেন আপনার কত 100 কেজিতে 4400 টাকা। স্টার্টার এবং ফার্মেন্টেশন আমি সহ ধরছি। গ্রোয়ার আবার একটু খরচ কম, 50 টাকা বস্তা কম পারে বা 100 টাকা কম পড়বে, তাই এইখানে আমার কিন্তু আরও কস্টিং খরচ কম হবে কিন্তু। তাহলে আমাদের কত গেল 4400 টাকা, এখানে সেভ কত ফিডের তুলনায় সেভ কত ভাই?
2400।
2400 টাকা 100 কেজিতে সেভ। তাহলে আমাদের যদি ধরেন 3500 মুরগি, 3500 মুরগিতে যদি 40 বস্তা করে লাগে 1000-এ, তাহলে 40 বস্তায় লেগে আপনার 100 কেজিতে কত আপনার 40 বস্তা না না দুই আপনার 40, 3500-এ কত বস্তা লাগতেছে?
2 কেজি, 2 বস্তা,
40,
1000-এ 40, তাহলে 3000-এ 120 আর হয়েছে 20টা, 140টা, 140টা লাগবে।
120, 160, 160।
120 আর হলো 20, 140,
হ্যাঁ, তাহলে 60 টন, 60 টনে 2400 টাকা করে সেভ, 2400 ইন্টু কত 1,68,000 টাকা সেভ হবে। এই শুধু ভুট্টা এবং নিজস্ব প্রযুক্তিতে খাওয়ালে কত 3500 মুরগিতে 1,68,000 টাকা কিন্তু এটা সেভ দেখা চোখে। এবার বাজার থাকুক বা না থাকুক ওটা আবার ম্যাটার করে না। বাজার থাকলেও যদি সবাই লাভ করে তাহলে আমিও লাভ করব ওই লাভের টাকা, আর যদি আরও বেশি হবে, আর যদি লাভ নাও হয় আমার এই টাকাটা কিন্তু সেভ হয়ে গেছে নাকি?
আরো বেশি হবে।
হ্যাঁ ভাই। আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করতেছি। দেখা হবে নতুন এক ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সামনে আরও ভালো কিছু নিয়ে এসে আপনাদের উপহার দিতে পারি। খোদা হাফেজ।